সর্বনিম্ন প্রাইসের laptop চোদ্দ হাজার নয়শো টাকা ডেল ব্র্যান্ডের আমেরিকান সিরিজের এই ডিভাইস অনলি বিশ হাজার নয়শো টাকা। চাইলে এইচপির এই মডেলটি আমাদের শপ থেকে এখন কালেক্ট করতে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দুইটাই অ্যাভেলেবেল পাচ্ছেন আমাদের কাছে।
করতে পারবেন।
Surface laptop two three four তিনটাই অ্যাভেলেবেল আছে। এইচপি ব্র্যান্ডের মধ্যে অনেকেই টু ইন ওয়ান ডিভাইস চাচ্ছিলেন একটু কম বাজেটের মধ্যে, তাদের জন্য এই মডেলটা থাকছে শুধুমাত্র বিশ হাজার নয়শো টাকা। জেড বুকের এটা কিন্তু ফায়ারফ্লাই এডিশনের ডিভাইস, ফায়ারফ্লাই দুইটাই আছে আমার কাছে, ফায়ারফ্লাই জি সেভেন এবং জি অনলি বিশ হাজার নয়শো টাকা।
এইট মানে
এই যে এই বিশাল ডিসপ্লে laptop টি শুধুমাত্র তেইশ হাজার নয়শো টাকা থাকবে।
এটা
কিবোর্ডে ব্যাকলাইট আর এরকম থ্রি সিক্সটি ডিগ্রি ফোল্ডেবল সুবিধাটাও অ্যাভেলেবেল পাচ্ছেন। কাছে জি টেনটাও অ্যাভেলেবেল পেয়ে যাবেন। Ryzen five pro seven thousand সিরিজের এই পাওয়ারফুল ডিভাইসটি, যেটা আপনি ডিডিআর ফাইভ এর র্যাম। আসসালামু আলাইকুম, সকলকে জানাই স্বাগতম Youtechbd আরো একটি brand new laptop review video থেকে। আর দেখতেই পারতেছেন আজকের ভিডিওতে প্রচুর পরিমাণ laptop এর কালেকশন থাকবে, কারণ আজকে আমরা একটা ভিডিওতে চেষ্টা করব প্রচুর পরিমাণ laptop এর কালেকশন দেখা দেওয়ার। তাছাড়াও প্রতিটা ডিভাইসে পেয়ে যাবেন মাল্টিপল কোয়ান্টিটির সাথে, মানে একই ডিভাইস একসাথে অনেকগুলো থেকে বাছাই করে নিতে পারবেন Youtechbd থেকে। একদমই hundred percent authentic used laptop যদি বিজনেস ক্লাস সিরিজের নিতে চান আপনার আসতে হবে Youtechbd-তে, কারণ Youtechbd দীর্ঘ ষোলো বছর যাবৎ এই সার্ভিসটাই আপনাদেরকে দিয়ে যাচ্ছে। আমাদের প্রতিটা ডিভাইসের সাথেই থাকে একুশ দিনের replacement guarantee, life time free service warranty তো নিশ্চিন্তে যে কোনো প্রোডাক্টই আপনি আমাদের শপ থেকে পারচেস করতে পারবেন। আর আমাদের শপ লোকেশনটা বলে দিই, এটা হচ্ছে ঢাকা mirpur দশ এস এ পরিবহন রোড, তিরানব্বই নম্বর বিল্ডিং এর তৃতীয় তলায়। শপের নাম হচ্ছে Youtechbd। সকল ব্র্যান্ডের laptop এর কালেকশন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। কথা না বাড়িয়ে আমরা ভিডিওতে laptop গুলো দেখা শুরু করব। তার আগে বলে নিই, যারা চাচ্ছিলেন প্রিমিয়াম এডিশনের সকল laptop দেখতে নিতে, তারা আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। যেহেতু লোয়েস্ট প্রাইস থেকে আমরা শুরু করাটা প্রেফার করি, যেহেতু অনেকের বাজেট কম থাকে, তো আমরা শুরুতেই একদমই স্বল্প বাজেটে বেশ কিছু মডেল দেখাবো। যেমন তার মধ্যে বর্তমানে Youtechbd-তে সর্বনিম্ন প্রাইসের laptop চোদ্দ হাজার নয়শো টাকা ডেল ব্র্যান্ডের আমেরিকান সিরিজের এই ডিভাইসটি। laptop টি কিন্তু খুবই পাতলা, এই টাইপের ডিভাইসগুলো স্টুডেন্ট বাজেট ডিভাইসের হিসেবে যথেষ্ট বেস্ট প্রোডাক্ট হতে পারে, কারণ এটাতে আপনি ইজিলি স্কুল কলেজ ইউনিভার্সিটিতে ক্যারি করতে পারবেন। থাকবে ডিডিআর ফোর আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি পাচ্ছেন। laptop টা খুবই ডিউরেবল, লাইট ওয়েট, আর এটাতে কিন্তু ভালো মানে কাজও করতে পারবেন। যদি কেউ ফ্রিল্যান্সিং করার কথাও চিন্তা ভাবনা করে থাকে, তারা কিন্তু এই ডিভাইসটি নিয়ে আপনার ফ্রিল্যান্সিং এর কাজগুলোও চাইলে করতে পারবেন। পাশাপাশি যে কোনো মার্কেটিং পারপাসে অথবা একদম নর্মাল কাজ করবেন, বেসিক ওয়ার্ক এবং অফিস ওয়ার্ক, ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্টের কাজ করবেন, ইজিলি আপনি করতে পারবেন। ল্যাপটপটিতে চার্জিং ব্যাকআপ থাকবে চার ঘন্টারও বেশি, সাথে অরিজিনাল চার্জার পেয়ে যাবেন প্রতিটা ল্যাপটপের সাথে। আর যদি চোদ্দ হাজার মানে পনেরো হাজার টাকা বাজেট করে থাকেন, চোদ্দ হাজার নয়শো টাকায় এই ল্যাপটপটি আমাদের শপ থেকে এই মুহূর্তে পারচেস করতে পারবেন, ডেল ল্যাটিটিউডের থ্রি ওয়ান এইট জিরো model. এরপর আমরা দেখি একটা টু ইন ওয়ান ডিভাইস মাত্র বিশ হাজার নয়শো টাকায় এইচপি ব্র্যান্ডের এই টু ইন ওয়ান ডিভাইসটা আমাদের শপ থেকে এই মুহূর্তে কালেক্ট করতে পারবেন। থাকবে সুন্দর এইচডি রেজলিউশনের টাচ স্ক্রিন ডিসপ্লে, আর এটা কিন্তু তিনশো ষাট ডিগ্রি রোটেট করা যায় ফুল। এটা তো আট জিবি র্যাম পাচ্ছেন, একশো আঠাশ জিবি এসএসডি, ল্যাপটপটা পাতলা, লাইট ওয়েট। আর এইচপি ব্র্যান্ডের মধ্যে অনেকেই টু ইন ওয়ান ডিভাইস চাচ্ছিলেন একটু কম বাজেটের মধ্যে, তাদের জন্য এই মডেলটা থাকছে শুধুমাত্র বিশ হাজার নয়শো টাকায়। ইন্টেলের কোয়াড কোরের প্রসেসর থাকা, মাল্টিটাস্কিং করতে পারবেন, ভালো মানের কাজই করা যায়। Two in one device, charging backup যথেষ্ট ভালো, অনলি বিশ হাজার নয়শো টাকায়। এরপর আমরা এইচপির একটু বড় ডিসপ্লের মধ্যে laptop দেখাই, মাত্র বিশ হাজার নয়শো টাকায় একটা বড় ডিসপ্লে দিয়েও laptop পেয়ে যাবেন। Fourteen point one inch display size থাকবে, রেজলিউশন ভালো, আর পেয়ে যাবেন ব্ল্যাক এডিশনটা। অনেকে ব্ল্যাক কালারটা এইচপির মধ্যে পছন্দ করে থাকে, তারা কিন্তু এই ডিভাইসটি নিতে পারছেন একদমই রিজনেবল বাজেটে। কিবোর্ড সেট আপটাও ব্ল্যাক কালারে পাচ্ছেন। কোর I ফাইভের সিক্স জেনারেশনের প্রসেসর থাকবে, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। ল্যাপটপটা একটু মোটা, কারণ এটা যত রাফি ইউজ করেন নাকি এটা কিন্তু গরম হবে না। হার্ড ইউজের জন্য একটা ভালো প্রোডাক্ট বলতে পারেন। এরকম রিজনেবল বাজেটের মধ্যে পেয়ে যাবেন সকল লেটেস্ট পোর্ট ফ্যাসিলিটিস, অনলি বিশ হাজার নশো টাকা। চাইলে এইচপির এই মডেলটি আমাদের শপ থেকে এখন কালেক্ট করতে পারবেন। আট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন এসএসডি, যেটা আপনি চাইলে কাস্টমাইজ করে আরো বাড়াতে পারবেন। আর যেহেতু বড় ডিসপ্লে বললামই, একটা হিউজ ডিসপ্লে laptop দেখা যায় অনলি বিশ হাজার নয়শো টাকা। এই যে এই বিশাল ডিসপ্লে ল্যাপটপটি, এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাডের V one one zero model, যেটা পাচ্ছেন fifteen point six inch display দিয়ে, রেজলিউশন ভালো আর বিশাল বড় ডিসপ্লে একটা ডিভাইস। কোর I থ্রির সিক্স জেনারেশনের প্রসেসরের সাথে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। ল্যাপটপটি দেখেন কতটা ডিউরেবল একটা বডির সাথে পাচ্ছেন, ফুল কার্বন ফাইবার বডি। ল্যাপটপের সাথে কিন্তু একটা আলাদা ডিভিডি রাইটারও পাচ্ছেন। অনেকেই কিন্তু ডিভিডি রাইটার সহ laptop নিতে চায়, এটাতে আপনি ডিভিডি রাইটারও পাচ্ছেন, ফুল কিবোর্ডটাই পেয়ে যাবেন, আলাদা নিউমেরিক কি সহ থাকবে, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, কাস্টমাইজ করে বাড়াতেও পারবেন। যদি বড় ডিসপ্লে laptop কেউ নিতে চান এইরকম স্বল্প মূল্যে, এখনই চলে আসুন ইউটেক বিডিতে, কারণ প্রচুর পরিমাণ স্টক আছে। তবে কতদিন থাকবে আমি বলতে পারি না, যত দ্রুত সম্ভব এসে কালেক্ট করে নিতে পারবেন। অনলি বিশ হাজার নয়শো টাকায় এই হিউজ ডিসপ্লে ল্যাপটপটিও এখন ইউটেক বিডিতে আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এরপর আরো একটা দেখাই লেনোভো থিংকপ্যাডের মধ্যে বেশ পপুলার মডেল, কারণ লো বাজেটের মধ্যে এইটা একটা সুপার কনফিগারেশনের device. Configuration basic, core i five এর সিক্স জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে। তবে এই ডিভাইসটা দিয়ে কিন্তু সকল টাইপের কাজ করতে পারবেন। অফিস ওয়ার্কার যারা আছে, যারা কর্পোরেট অফিসে জব করে সকাল থেকে রাত পর্যন্ত, যাতে টাইপিং এর কাজ অথবা অফিসের বিভিন্ন ধরনের কাজ করতে হয়, একটানা ইউজ হয়, এরকম টাইপের একটা ডিভাইস। কিবোর্ডটা খুবই কমফোর্টেবল পেয়ে যাবেন, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। ডিভাইসটি থাকবে ফোরটিন পয়েন্ট ওয়ান ইঞ্চ, যথেষ্ট বড় সাইজ এবং চার্জিং ব্যাকআপ খুবই ভালো, যেহেতু ব্যাটারি পাবেন দুইটা। তো ডুয়াল ব্যাটারি সিস্টেম দিয়ে লেনোভো থিংকপ্যাডের টি ফোর সেভেন জিরো মডেলটি আমাদের শপ থেকে এই মুহূর্তে কালেক্ট করতে পারবেন শুধুমাত্র একুশ হাজার নয়শো টাকায়।
আর আমি আর একটা টু ইন ওয়ান ডিভাইস দেখা যেতে চাই, থ্রি সিক্সটি ফোল্ডেবল ডেল ব্র্যান্ডের টু ইন ওয়ান ডিভাইস। এই যে দেখেন, এটা কিন্তু আমি ট্যাব হিসেবে ইউজ করতে পারবো, পাশাপাশি চাইলে এটাকে রোটেট করে আমি laptop ও বানাতে পারবো। কোর I three six জেনারেশনের প্রসেসর দিয়ে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডির সাথে আইপিএস প্যানেলের টাচ স্ক্রিন ডিসপ্লে দিয়ে এই মডেলটা আমাদের শপ থেকে কালেক্ট করতে পারবেন শুধুমাত্র তেইশ হাজার নশো টাকায়। থাকবে কিবোর্ডে ব্যাকলাইট আর এরকম থ্রি সিক্সটি ডিগ্রি ফোল্ডেবল সুবিধাটাও অ্যাভেলেবেল পাচ্ছেন। ডিসপ্লে ভালো লাগবে আর ফোল্ডেবল লাগবে, আর বডিটা হবে একদমই ডিউরেবল মেটাল বডির। এখন মাত্র তেইশ হাজার নশো টাকা চাইলে ডেল ল্যাটিটিউডের ডাবল থ্রি সেভেন নাইন মডেলটি কালেক্ট করতে পারবেন, যেটা মার্কেটে এই মুহূর্তে আমাদের ছাড়া অন্য কোথাও আপনি অ্যাভেলেবেল পাবেন না। এই ছিল কিছু রিজনেবল বাজেটের মধ্যে laptop. যারা বিশ হাজার টাকা বা এর আশেপাশে বাজেট করছিলেন laptop নেওয়ার জন্য, তাদের জন্য আমরা এই মডেলগুলো দিতে পারবো, যেগুলো কিন্তু বিজনেস ক্লাস সিরিজের মধ্যে একদমই টপ রেটেড প্রোডাক্ট। এইবার দেখাই কিছু হায়ার কনফিগারেশন ডিভাইস। যারা চাচ্ছিলেন প্রিমিয়াম এডিশনের laptop নিতে একটা ট্রাস্টেড শপ থেকে, আপনাদের জন্য জেড বুকের মডেল পেয়ে যাবেন আমাদের শপ থেকে। জেড বুকের এটা কিন্তু ফায়ারফ্লাই এডিশনের ডিভাইস। ফায়ারফ্লাই দুইটাই আছে আমার কাছে, ফায়ারফ্লাই জি সেভেন এবং জি এইট, মানে core i five ten gen এবং ইলেভেন জেন দুইটাই অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যদি টেন জেনারেশন নেন বিয়াল্লিশ হাজার নশো, ইলেভেন জেনারেশন নিলে পঁয়তাল্লিশ হাজার নশো টাকায় অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই যে জেড এর লেটেস্ট লোগোটা দিয়ে প্রিমিয়াম বিল্ট ইন কোয়ালিটি আর প্রিমিয়াম এডিশনের একটা ডিভাইস থাকবে, ন্যারো বেজেল ডিসপ্লে আর ব্যাং অ্যান্ড ওলুফসেনের প্রিমিয়াম সাউন্ড সিস্টেমটা। এটাও কিন্তু রাফ অ্যান্ড টাফ ওয়ার্কের জন্য যথেষ্ট সুপার একটা ডিভাইস। আরও প্রিমিয়াম এডিশন হয় আপনি পারফরমেন্স পেয়ে যাবেন একদমই সুপিরিয়র। থাকবে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, ten G B ten জেনারেশনে এবং ষোলো দুশো ছাপ্পান্ন দিয়ে অ্যাভেলেবেল পেয়ে যাবেন জি এইট মডেলটা। তো আপনারা চাইলে আমাদের থেকে ফায়ারফ্লাইয়ের এই দুইটা ভার্সনই এখন কালেক্ট করে নিতে পারবেন। আর এমন না যে একটা থেকে একটাই নিতে হবে, দেখেন প্রতিটা ডিভাইসেরই আমার কাছে মাল্টিপল কোয়ান্টিটি থাকবে, যেই কয়টা দেখে মন চায় আপনি বাছাই করে নিতে পারবেন আমাদের শপ থেকে। আর এবার সিরিয়ালে আমরা এলিট বুকের বেশ কিছু মডেল দেখবো। এলিট বুকের কোর I five eleven জেনারেশনের প্রসেসর দিয়ে জি এইট মডেলটা পাচ্ছেন only forty thousand nine hundred, মানে চল্লিশ হাজার নয়শো টাকা হলেই এখন জি এইটটা একদমই প্রিমিয়াম বিল্ড, একদমই লেটেস্ট বিজনেস ক্লাস সিরিজের এডিশনটাই আমাদের শপ থেকে কালেক্ট করতে পারবেন উইথ ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। laptop টি ফুল ফ্রেশ কন্ডিশনে অ্যাভেলেবেল থাকবে, চার্জিং ব্যাকআপ খুবই ভালো, আর এটা কিন্তু খুবই লাউড এবং ক্লিয়ার একটা সাউন্ড কোয়ালিটির সাথে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, যেহেতু ডলবি অ্যাটমসের সাউন্ড সিস্টেমটা, ডলবি না ব্যাং অ্যান্ড অলুফসেনের সাউন্ড সিস্টেমটা থাকবে, একদমই ন্যারো বেজেল ডিসপ্লে আর প্রিমিয়াম সকল লেটেস্ট ফিচার্স ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল থাকবে এই ডিভাইসটির সাথে। জি এইট মানে কোর I five eleven জেনারেশনটা আমাদের শপে পাচ্ছেন এই মুহূর্তে শুধুমাত্র চল্লিশ হাজার নয়শো টাকায়। আর এইবার দেখাই এইচপির রাইজেন সিরিজের বেশ কিছু laptop. আমাদের কাছে রাইজেনের জি সেভেন মডেলটা পাচ্ছেন অনলি চৌত্রিশ হাজার নয়শো টাকা, অবিশ্বাস্য একটা প্রাইসে এখন দিয়ে দিব। ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডির সাথে Ryzen five pro four thousand সিরিজের এই ডিভাইসটি অনলি চৌত্রিশ হাজার নয়শো টাকা, একদমই full fresh brand new condition থাকবে, narrow bezel display, Bang and Olufsen sound system এবং প্রিমিয়াম সকল লেটেস্ট ফিচার্স ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল থাকবে। আর এটা কিন্তু হেক্সা কোরের প্রসেসর, মানে আপনি কোর পাচ্ছেন খুবই পাওয়ারফুল আর রাফ অ্যান্ড টাফলি যে কোনো ধরনের গ্রাফিক্যালি কাজ করতে পারবেন। জি সেভেন জি এইট এই মডেলগুলো কিন্তু এলিট বুকের সিরিজের মধ্যে মোস্ট ফেমাস। আপনি জি সেভেনটা পাচ্ছেন অনলি চৌত্রিশ হাজার নয়শো টাকায়। জি এইট মানে যারা রাইজেন প্রসেসরের মধ্যে এলিট বুকের মডেল নেন তাদের কিন্তু টপ লিস্টে সবার ফার্স্টে এটাই থাকে, কারণ রিজনেবল বাজেটে এটাই একটা বেস্ট কনফিগার অ্যাভেলেবেল থাকবে। জি এইটটাও আমাদের শপে পাচ্ছেন অনলি শুধুমাত্র আটত্রিশ হাজার নয়শো টাকায়, কোরাই কোরাই না sorry Ryzen five pro five thousand series দিয়ে ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এসএসডির সাথে। দেখতে আর সব ফ্যাসিলিটিস কিন্তু একই রকম পাবেন এলিট বুকের এই রাইজেন সিরিজগুলোর মধ্যে, তবে কনফিগারেশন আরও আপডেট পাচ্ছেন। এটা ফাইভ থাউজেন্ড সিরিজের laptop, আর এটাতেও আপনি সকল টাইপের গ্রাফিক্যালি কাজ করতে পারবেন। যদি রাইজেনের জি এইট মডেলটা কেউ নিতে চান আমাদের শপ থেকে কালেক্ট করতে পারবেন অনলি আটত্রিশ হাজার নশো টাকায়। কন্ডিশন কিন্তু ভাইয়া একদমই এ গ্রেডের পেয়ে যাবেন প্রতিটা বিজনেস ক্লাস সিরিজের laptop. এগুলো কিন্তু এক একটা ইউরোপিয়ান ভেরিয়েন্টের ডিভাইস। তার মধ্যে আরও একটা আমাদের কাছে জি নাইনটাও অ্যাভেলেবেল পেয়ে যাবেন, একদমই ফুল ফ্রেশ ব্র্যান্ড নিউ কন্ডিশনে জি নাইন মডেলটা আমাদের শপে এখন অ্যাভেলেবেল পাচ্ছেন Ryzen five pro five thousand series দিয়ে। এটা তো আপনি ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এসএসডি এবং উলফের প্রিমিয়াম সিকিউরিটি সিস্টেমটা পাচ্ছেন। প্লেন টাচপ্যাড থাকবে, যেটা অন্যান্য ডিভাইসের থেকে একটু ভিন্ন ভিন্ন। অনেকেই কিন্তু টাচপ্যাডটা একদম প্লেন চায়, ন্যারো বেজেল ডিসপ্লে। আর এটা সাউন্ড সিস্টেমটা সম্পূর্ণ উপরের দিকে দিছে, খুবই লাউড ক্লিয়ার সাউন্ড সিস্টেম। আর একটু ভিন্ন টাইপের ডেকোরেশনে, মানে লুকসটা একটু ডিফারেন্ট করার চেষ্টা করছে, যেটা দিয়ে আপনি কিন্তু ভালো মানে গ্রাফিক্যালি কাজ করতে পারবেন। রাইজেনে কিন্তু পাওয়ার কনজাম্পশন খুবই ভালো। আপনি চাইলে রাইজেনের মধ্যে জি নাইন প্রোডাক্টটা আমাদের শপ থেকে নিতে পারবেন অনলি বিয়াল্লিশ হাজার নশো টাকায়। আর এখানে শেষ না, আমাদের কাছে জি টেনটাও অ্যাভেলেবেল পেয়ে যাবেন Ryzen five pro seven thousand সিরিজের এই পাওয়ারফুল ডিভাইসটি, যেটা আপনি ডিডিআর ফাইভ এর র্যাম দিয়ে অ্যাভেলেবেল পাচ্ছেন। ছাপ্পান্নশো মেগাহার্টজের র্যাম থাকবে, narrow bezel display, full metal body, heavy মেটালের একটা ডিভাইস। আর একটু রাউন্ড শেপ দেওয়ার চেষ্টা করছে, অনেকটা প্রিমিয়াম একটা ডিভাইস পেয়ে যাবেন প্লেন একটা হিউজ টাচপ্যাডের সাথে। Bang and Olufsen sound system এটাতেও পাচ্ছেন, আর প্রিমিয়াম সাউন্ড কোয়ালিটি, পাশাপাশি face lock sensor, latest fingerprint sensor আর পাওয়ারফুল একটা সিপিইউ দিয়ে। এটা তো হেক্সাকোরের প্রসেসর, ষোলো বারোটা থ্রেড, ষোলো এমবি ক্যাশ মেমোরি পাচ্ছেন। রাফ অ্যান্ড টাফলি যে কোনো ধরনের কাজ করেন, অ্যানিমেশন থেকে শুরু করে গ্রাফিক্স, থ্রি ডি ম্যাক্স, আপনি জি টেন মডেলটাও আমাদের শপ থেকে এখন অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন শুধুমাত্র বাউন্ন হাজার নশো টাকায়। এরপর আমরা মাইক্রোসফট সারফেস দেখি। আমাদের কাছে কিন্তু সারফেসের দুইটা কালেকশনই অ্যাভেলেবেল পেয়ে যাবেন, মানে এই দুইটা সবচেয়ে premium colour combination, black and white, দুইটাই অ্যাভেলেবেল পাচ্ছেন আমাদের কাছে। Surface laptop two, three, four তিনটাই অ্যাভেলেবেল আছে। আর ফোরটা পেয়ে যাবেন একদম টোটালি ব্ল্যাক এডিশনের মধ্যে, two K resolution, touch screen display থাকবে। আর কিবোর্ড সেট আপটা ভাই মাশাল্লাহ একদমই আলট্রা স্লিম এই ডিভাইসটি পেয়ে যাবেন, সাথে অরিজিনাল চার্জার সহ। সারফেসে কিন্তু সাউন্ড কোয়ালিটি খুবই লাউড, স্মুথ, ক্লিয়ার, পাশাপাশি চার্জিং ব্যাকআপ খুবই ভালো, হায়ার একটা চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন, পাঁচ ঘন্টার আশেপাশে আপনি পেয়ে যাচ্ছেন premium two K resolution, touch screen display, core i ফাইভের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি laptop ফোরটা আমাদের শপ থেকে কালেক্ট করতে পারবেন শুধুমাত্র একান্ন হাজার নয়শো টাকা। আর আমাদের কাছে কিন্তু সারফেস laptop টু এবং থ্রি দুইটাই পেয়ে যাবেন সিলভার এডিশনের মধ্যে। যদি আপনি laptop থ্রিটা নেন, মানে core i five ten gen, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, প্রাইস পড়বে তেতাল্লিশ হাজার নশো টাকা। আর যদি কোর I ফাইভের মানে আমাদের কাছে কোর I সেভেনও আছে। laptop টুটা পেয়ে যাবেন কোর I সেভেনের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, হায়ার কনফিগারেশনে শুধুমাত্র সাতচল্লিশ হাজার নশো টাকায়। একদমই ফুল ফ্রেশ ব্র্যান্ড নিউ কন্ডিশনে পেয়ে যাবেন মাইক্রোসফট সার্ফেসের এই প্রিমিয়াম laptop গুলো। যদি কেউ সার্ফেসের যেই কোনোটাই নিতে চান, আমাদের শপে ইনস্ট্যান্ট চলে আসুন, একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনটা আপনাদেরকে দিয়ে দিব। যেই কোনো কনফিগারেশনে অ্যাভেলেবেল পেয়ে যাবেন মাইক্রোসফট সার্ফেস আমাদের ইউটেক বিডিতে। আর এবার দুটা টু ইন ওয়ান ডিভাইস দেখাই, যেটা আমার খুব পছন্দের একটা laptop. এইচপির মধ্যে এই টু ইন ওয়ান ডিভাইসটি আইপিএস প্যানেল, টাচ স্ক্রিন ডিসপ্লের সাথে পেয়ে যাচ্ছেন। ডিসপ্লে সাইজটাও compact, thirteen point three inch. আর এটা কিন্তু ফুল রোটেটেবল একটা ডিভাইস। এটা এইচপি এলিটবুকের X three sixty eight three zero G seven model. আর এটাতে পাচ্ছেন ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, কোর I ফাইভের টেন জেনারেশনের প্রসেসর। কতটা পাতলা লাইট ওয়েট একটা device, three sixty foldable, Bang and অলুফসেনের premium sound system এবং প্রিমিয়াম কিবোর্ড সেট আপটা দিয়ে অ্যাভেলেবেল পাচ্ছেন আমাদের শপে লেটেস্ট উইন্ডোজের এই মডেলটি শুধুমাত্র পঁয়তাল্লিশ হাজার নশো টাকা। যদি টু ইন ওয়ান ডিভাইসের মধ্যে এরকমই হায়ার কনফিগারেশন চান, অনলি পঁয়তাল্লিশ হাজার নশো টাকা খরচ করুন। আর এবার একটা ডেলের premium two in one device দেখা যায়, ডেলের সবচাইতে জনপ্রিয় মডেল আমার মতে, কারণ এটা টু ইন ওয়ানের মধ্যে আমার মনে হয় বেস্ট একটা ডিভাইস। থ্রি সিক্সটি ফোল্ডেবল, পাশাপাশি ফুল মেটাল বডি, লুকসটাও ভাই খুবই স্টানিং স্টাইলিশ একটা লুকস, পাতলা আছে, charging system type C, fast charging. আর এটাতে পাচ্ছেন কোর I five eight জেনারেশনের প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডির সাথে। ডেলের মধ্যে আমার খুব জন পছন্দের একটা মডেল, আপনারা চাইলে এখন এই মডেলটা কালেক্ট করতে পারেন শুধুমাত্র চল্লিশ হাজার নয়শো টাকায়। খুবই আলট্রা স্লিম আর প্রিমিয়াম এডিশনের Dell Latitude seven four double zero মডেলটি শুধুমাত্র চল্লিশ হাজার নয়শো টাকা। আর এবার দেখাই আমাদের কাছে ডেলের আরেকটা রিজনেবল বাজেটে একটা হায়ার কনফিগারেশন দিয়ে দিব, অনলি বত্রিশ হাজার নয়শো টাকা পেয়ে যাবেন ডেল ব্র্যান্ডের কোর I ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে এই মডেলটি, যেটা পাচ্ছেন একদমই ফ্রেশ কন্ডিশনে, খুবই হায়ার কনফিগারেশন। আর প্রাইসটা তো শুনলেনই, মাত্র বত্রিশ হাজার নশো টাকা। Narrow bezel display, full H D resolution, keyboard backlight সকল কিছু অ্যাভেলেবেল থাকবে। চার্জিং ব্যাকআপও খুবই ভালো পেয়ে যাবেন। আর যদি কেউ হায়ার কনফিগারেশন এই টাইপের ডিভাইস দিতে চান, এই মডেলটা আপনাদের জন্য বেস্ট একটা ডিভাইস হতে পারে। আর এটা হচ্ছে ডেল ল্যাটিটিউডের মডেলটাও বলে দিই, ডেল ল্যাটিটিউডের five four one zero model. আর এবার দেখাই ডেলের আরেকটা মডেল, যেটা পেয়ে যাবেন কোর I seven processor দিয়ে ten generation, ten generation core i seven processor, মানে বুঝতে পারতেছেন প্রসেসরটা খুবই হাই থাকবে, উইথ ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। আর এটা কিন্তু ডিসপ্লে নিয়েও হতাশ হবেন না, এটা কিন্তু I P S panel, touch screen display, premium display quality, narrow bezel display, আর ডিসপ্লে সাইজটা থাকবে থার্টিন পয়েন্ট থ্রি। তো একটা কম্প্যাক্ট সাইজের মধ্যে যদি এইরকম প্রিমিয়াম আলট্রা স্লিম ডিভাইস নিতে চান আর হায়ার প্রসেসর চান, এই মডেলটা নিতে পারেন ফুল মেটাল বডি দিয়ে, প্রাইস থাকবে অনলি চল্লিশ হাজার নয়শো টাকা। ডেলের আরও একটা প্রিমিয়াম মডেল, এটার মডেলটাও বলে দিই, এটা হচ্ছে ডেল ল্যাটিটিউডের seven three one zero model, শুধুমাত্র চল্লিশ হাজার নয়শো টাকা। আর এখন Youtechbd এই আলট্রা স্লিম পাতলা laptop টি পেয়ে যাচ্ছেন। এক্স ওয়ান কার্বন যারা পছন্দ করে থাকেন, মানে আলট্রা স্লিম ডিভাইস যাদের পছন্দ হয়ে থাকে কিন্তু কার্বন বডিটা ভালো লাগে না, তো তাদের জন্য আমি দিব এই অ্যালুমিনিয়াম বডির লেনোভো থিংকবুক মডেল, যেটা পেয়ে যাচ্ছেন কোর I ফাইভের টেন জেনারেশন, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডির সাথে। এই laptop টা কিন্তু খুবই প্রিমিয়াম বিল্ট একটা ডিভাইস, দেখলে যেই কারোর পছন্দ হওয়া একদমই বাধ্যতামূলক। এই যে থিংকবুক লেনোভো দুইটারই সুন্দরভাবে ডিজাইন করা একটা শেপে অ্যাভেলেবেল পাচ্ছেন এই হায়ার কনফিগারেশন ডিভাইসটি শুধুমাত্র তেত্রিশ হাজার নয়শো টাকা। আর এরপর আমরা দেখি এইচপির একটা রিজনেবল বাজেটের laptop, এইচপি প্রোবুক সিরিজের মধ্যে four four zero G seven মডেলটি আমাদের শপ থেকে কালেক্ট করতে পারবেন। আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, কোর I ফাইভের টেন জেনারেশন, অনলি বত্রিশ হাজার নয়শো টাকায়। আর যদি ষোলো পাঁচশো বারো দিয়ে কালেক্ট করতে চান মাত্র পঁয়ত্রিশ হাজার নশো টাকা হলে আপনারা চাইলে এই ডিভাইসটি আমাদের শপ থেকে কালেক্ট করতে পারেন। টেন জেনারেশনের মধ্যে একটা রিজনেবল বাজেটে এই মডেলটা অ্যাভেলেবেল আছে, চার্জিং ব্যাকআপ ভালো, ন্যারো বেজেল ডিসপ্লে। আর এটা কিন্তু এলিট বুকের থেকে একটু ভিন্ন লুক, যেটা অনেকের কাছেই পছন্দ হবে, কারণ এটাতে টাচ প্যাডে কোনো ইন্ডিভিজুয়াল কি নেই। আর এটাতে কিন্তু পোর্ট ফ্যাসিলিটিসও আপনি এলিট বুকের থেকে বেটার পাচ্ছেন। আর এটাতে কিন্তু ডুয়াল স্টোরেজ সিস্টেমও থাকবে। তো ভালো কনফিগারে এই ডিভাইসটি নিতে পারছেন শুধুমাত্র বত্রিশ হাজার নশো, পঁয়ত্রিশ হাজার নশো। আর এইবার একটা দেখাই, সর্বশেষ যে মডেলটা দেখাবো, লেনোভোর মধ্যে একটা মেটাল বডির ডিভাইস। অনেকেই কিন্তু লেনোভো থিঙ্কপ্যাডটা নিতে চায়, কিন্তু আপনার বডি স্ট্রাকচারটা পছন্দ হয় না। অনেকে একটু হেভি মেটালের laptop নিতে চায়, তাদের জন্য থাকবে মেটাল বডি দিয়ে আর প্লাস কার্বন ফাইবার দুইটার কম্বিনেশনে একটা model Lenovo ThinkPad L three nine zero, যেটা core i five eight generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে আমাদের শপ থেকে এই মুহূর্তে অ্যাভেলেবেল পাচ্ছেন। খুবই ডিউরেবল বডি এবং কনফিগারেশন খুবই ভালো, মাল্টিটাস্কিং করতে পারবেন, যেহেতু quad core processor, rough and toughly যেই কোনো ধরনের কাজ করবেন আপনি এটাতে গ্রাফিক্সও করতে পারবেন, ভিডিও এডিটিংও করতে পারবেন, অথবা আপনি চাইলে প্রিমিয়ার প্রো, ইলাস্ট্রেটরের মতো কাজগুলো ইজিলি করতে পারবেন। প্রাইস থাকবে অনলি সাতাশ হাজার নশো টাকা। আর এই যে laptop গুলো দেখলেন আজকের এই ভিডিওতে, মনে করেন না এগুলোর বাহিরেও কিন্তু ভিন্ন ভিন্ন আরো প্রচুর laptop এর কালেকশন আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন Youtechbd। Youtechbd কিন্তু দীর্ঘ ষোলো বছর যাবত আপনাদেরকে এই laptop এর সার্ভিস দিয়ে যাচ্ছে, তো বুঝতে পারতেছেন এত বছর যেহেতু আমরা আছি ইনশাল্লাহ আপনাদের ভালো সার্ভিসই দিচ্ছি। আর যদি এইরকমই বেস্ট একটা সব থেকে বেস্ট প্রোডাক্ট নিতে চান অবশ্যই চলে আসুন যত দ্রুত সম্ভব Youtechbd। আমাদের শপের লোকেশনটা খুবই কাছে, এটা হচ্ছে ঢাকা mirpur দশ এস এ পরিবহন রোড, তিরানব্বই নম্বর বিল্ডিং এর তৃতীয় তলায় Youtechbd নামে। আরো ইজিলি যদি মেট্রো রেল পিলার ফলো করেন দুইশো একান্ন নম্বর পিলারের পশ্চিম পাশে একটু হাঁটলে মাজার পাবেন, মাজারের পাশের বিল্ডিংটাতে থার্ড ফ্লোর ফ্লোরে আসলে Youtechbd নামে আমাদের শপটা অ্যাভেলেবেল পাচ্ছেন। প্রতিটা ডিভাইসের সাথে বেশ কিছু আকর্ষণীয় গিফট থাকে। আর যদি আপনার ক্রেডিট কার্ড থাকে, এখন সম্পূর্ণ জিরো ডাউন পেমেন্টে যে কোনো প্রাইসের প্রোডাক্ট আপনি আমাদের শপ থেকে পারচেস করতে পারবেন। আর পাশাপাশি যদি আপনি ঢাকার বাইরে থাকেন, আপনি যদি কুরিয়ারের মাধ্যমে laptop নিতে চান, সরাসরি শপে না আসতে পারেন, ওই ফ্যাসিলিটিসটাও আছে। চৌষট্টিটা জেলাতেই আমরা কুরিয়ারের মাধ্যমে laptop পাঠাতে পারি। শুধুমাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে যে কোনো প্রোডাক্ট আপনি ঘরে বসে এখন অর্ডার করে ফেলতে পারবেন আমাদের শপ থেকে।
আর আজকে কথা বাড়াবো না, দেখা হবে নতুন একটা ইন্টারেস্টিং laptop review ভিডিওতে আরো ভিন্ন কিছু মডেল নিয়ে। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকবেন। আর যারা এইরকমের প্রিমিয়াম laptop এর কালেকশন আরো দেখতে চান, তারা বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে নতুন আরেকটা laptop review ভিডিওতে। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ।